Big Ben কিন্তু এরকম মাথা উঁচু করে দেখতে।
হয়।
লন্ডনের ট্রেনে মানুষের ভিড়।
আমার খুব ভালো লাগছে কারণ আমার মার সাথে।
আসসালামু আলাইকুম। কিছুদিন আগে লন্ডনের কিছু দর্শনীয় স্থান দেখতে গিয়েছিলাম। বাচ্চা কাচ্চা সহ ট্রেন জার্নিটা অনেক আনন্দের ছিল। আমরা সবাই লন্ডন ব্রিজ স্টেশনে নেমে ওখান থেকে ছোটখাটো ট্যুর প্ল্যান করে নিয়েছিলাম। তো প্ল্যান অনুযায়ী আমরা লন্ডন ব্রিজের আন্ডারগ্রাউন্ড স্টেশনে যাচ্ছি, এই জন্য অনেকটা নিচে নামতে হবে। কিন্তু মানুষের এত ভিড় যে ট্রেনে ওঠাই যাচ্ছে না। দেখুন কি অবস্থা। ওহ, পরপর দুইটা ট্রেন মিস করে গেলাম। কেন এত ভিড় এই নিয়ে আমাদের জ্ঞানী মিথুন ভাই কি বলে দেখুন।
বলেন আমাদের জ্ঞানী মিথুন ভাই, লন্ডনের আন্ডারগ্রাউন্ডের কন্ডিশন নিয়ে কিছু বলেন।
কন্ডিশন নিয়ে আর কি বলবো, দেখতেই তো পাচ্ছে সবাই, ওভার ক্রাউডেড।
হ্যাঁ, কোনো সলিউশন নাই না, মানুষ মানে কেন হচ্ছে?
হুম, এর সলিউশন হচ্ছে বাংলাদেশ থেকে মানুষ আসা যাবে না।
জ্ঞানী কথা বলেন। আমরা চলে আসছি আর যেন না আসে।
হ্যাঁ, আর কেউ না। হ্যাঁ।
তো মিথুন ভাইয়ের বক্তব্য শেষ হতেই আমরা তৃতীয় ট্রেনটাতে জায়গা পেয়ে উঠে গেলাম এবং ওয়েস্টমিনিস্টার স্টেশনে যেয়ে নাম।
গেলাম। নামলাম।
বাংলাদেশে যেমন পুরান ঢাকা আছে, তেমন লন্ডনের পুরান সিটি হচ্ছে ওয়েস্টমিনিস্টার।
এটার
এখানে রানী এলিজাবেথ এবং তৃতীয় রাজা চার্লসের সেই বিখ্যাত বাকিংহাম প্যালেস থেকে শুরু করে Big Ben এবং আরও অনেক ঐতিহাসিক দর্শনীয় স্থান আছে। আমরা ওয়েস্টমিনিস্টার স্টেশন থেকে বের হয়ে এসেছি। বের হতেই আপনার চোখে ধপ করে এসে লন্ডনের বিখ্যাত সেই Westminister Abbey এবং গ্রেট ওয়াচ, এবং এটার সৌন্দর্য আপনাকে এভাবে মাথা উঁচু করে দেখতে হবে।
লাগবে।
লন্ডনের প্রকৃতি অনেক সুন্দর হলেও সারা পৃথিবী থেকে মানুষ এখানে ঘরবাড়ি দেখতেই বেশি আসে।
সারা
এসব প্রাসাদ সর্বোচ্চ অবকাঠামোগুলোতে শিল্প, সংস্কৃতি এবং হাজার বছরের ইতিহাসের ঠাসা। চলেন এটা নিয়ে আমাদের দাদা বৌদি এবং আন্টির অনুভূতি শুনি।
কেমন লাগছে দাদা?
খুবই অসাধারণ। এই প্রথম 16 বছরের যুগের প্রথম এসে দেখতেছি, ভাষায় প্রকাশ করতে পারছি।
আপনার কোনটা বেশি ভাল লাগতেছে, লন্ডন নাকি Big Ben?
Big Ben.
Big Bang বেশি সুন্দর।
আমার খুব ভালো লাগছে কারণ আমার মার সাথে আছে। না থাকলে হয়তো এতটা
নতুন শহর। আন্টি কিছুটা আপনার মতো আমারও একই অবস্থা। হ্যাঁ, আমি যা দেখি আমার তাই ভালো লাগে।
স্বপ্নের মতো এখানকার যে দৃশ্য, এটা মানে কল্পনার বাইরে। আমার একটু একটু করে দেখছি কিন্তু একসাথে দেখিনি। এখানে দাঁড়িয়ে যে এইসব দৃশ্য দেখছি,
দেখে হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর। আর এত ভিড় না থাকলে ভিডিওতে খুব সুন্দরভাবে সবকিছু আনা যেত, যেটা এই ভিডিওতে আসবে না।
কিছুক্ষণ পরপরই বেজে উঠছিল বিগ বেনের ঘণ্টাধ্বনি, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম। যেহেতু এই জায়গাগুলো ট্যুরিস্ট প্লেস, তারপর সামার চলে আসতেছে, তাই আরামদায়ক কোজি ওয়েদার, স্যাটারডে সানডে উইকেন্ড, তো সব মিলিয়ে স্যাটারডেতে ঘোরাঘুরি করার সময় মানুষের ভালোই ভিড় পেয়েছিলাম আমরা।
আর কেন
দেখুন দেখুন আমাদের বাচ্চাগুলো কিন্তু বেশ মজা করছে। এখানকার প্রতিটা গাঁথুনি কোনো না কোনো অর্থ বহন করে।
এসব
এসব অর্থের অনুভূতি কি তাই বরের কাছে একটু জানতে চেয়েছিলাম।
লুম্মান, তোমার অনুভূতি কি?
তোমার সাথে আসছি এই জন্য অনেক হ্যাপি। তোমার সঙ্গ সবসময় আমার পছন্দ, আমি সবসময় এনজয় করি তোমার সঙ্গকে।
না, আমার বর সবসময় খুব ইন্টেলেকচুয়াল উত্তর দেয়, এই জন্য আর বেশি কথা না বাড়িয়ে ঘোরাঘুরি দেখা দেখিতে মনোনিবেশ করলাম। তো আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে বাকিংহাম প্যালেস, যেটা আমাদের কাছে লন্ডনের রাজা রানীর বাড়ি হিসেবে পরিচিত। আশেপাশের ফল ফুল প্রকৃতি দেখতে দেখতে একটি মনোরম সুন্দর পার্কের ভিতরে একটু রেস্ট নিয়ে প্রকৃতি দর্শন করতে করতে একটু হালকা পাতলা খাওয়া সেরে নিলাম। আমরা বাসা থেকে হোমমেড ফুড নিয়ে গিয়েছিলাম। খাওয়া দাওয়ার ভিডিও এখানে দিতে পারলাম না, তাই সরি। এদিকে বাকিংহাম প্যালেসের কাছে এসে আমরা দেখি চারিদিকে ব্যানার টাঙানো, এখানে আবার লন্ডন ম্যারাথন হচ্ছে। যাই হোক, ভিডিও করতে করতে মানুষের সমুদ্রে আমি ডুবে যাচ্ছিলাম। এই প্যালেসের সামনে একটা গার্ডেন আছে, টিউলিপের সিজন এখানে সবসময় টিউলিপ ফোটে, আর এবছর দেখা যাচ্ছে সব পিঙ্ক টিউলিপ ফুটেছে, দেখুন কত সুন্দর। আহা, এই সেই বিখ্যাত বাকিংহাম প্যালেস, যেটা কিনা সবসময় টিভি চ্যানেলে। এই প্যালেস সম্পর্কে আমি প্রথম জানতে পারি লন্ডনের বর্তমান রাজা তৃতীয় চার্লসের ওয়াইফ প্রিন্সেস ডায়ানার মৃত্যুর পর থেকে। ডায়ানার মৃত্যুর সংবাদটা ছিল আমাদের 90s জেনারেশনের জন্য বিশাল এক হাইপ। আচ্ছা যাই হোক, এখানে মেন এন্ট্রান্সে কনস্ট্রাকশনের কাজ চলছিল দেখে ওইভাবে ভালোভাবে ভিডিও করতে পারিনি। তো কিছু দূর যেয়ে এরকম ভিড়ভাট্টা ঠেলে ভিডিও করতে করতে একটা কথা মনে পড়ে গেল, যে বারান্দাটা দেখা যাচ্ছে ডায়ানার বড় ছেলে উইলিয়াম তার বিবাহের পরে এখানে তার বউকে নিয়ে দাঁড়িয়েছিল, আর সাধারণ জনগণ তাদেরকে হাত নেড়ে সাধুবাদ জানাচ্ছে, আর আমরা বাংলাদেশে বসে বসে টিভিতে সেটা দেখছিলাম।
ওই না আর ছিল
আজকে আপনাদের একদিনে অনেক কিছু দেখিয়ে দেব। এই প্যালেসটা হচ্ছে টাওয়ার অফ লন্ডন।
এই
এটা একটা জাদুঘর এবং এখানে টিকিট কেটে ঢুকতে হয়। পৃথিবীর সব থেকে বড় কাটা হীরা কোহিনূর রানী এলিজাবেথের মুকুটে লাগানো আছে, আর সেই মুকুট এখানে আছে। বাচ্চা কাচ্চা নিয়ে ভিতরে ঢুকে কোহিনূর হীরা দেখে এনজয় করতে পারবো না দেখে আমরা সবাই চলে গিয়েছিলাম লন্ডন টাওয়ার ব্রিজে। Wow, look at the beauty, মনে হচ্ছে রানী এলিজাবেথের মুকুট এটা।
আচ্ছা,
আপনারা কি জানেন লন্ডন পুরো শহরটাই কিন্তু একটা বিশাল জাদুঘর, কারণ এখানকার পুরনো স্ট্রাকচারগুলো 2000 বছরেরও বেশি ইতিহাস সমৃদ্ধ। বিভিন্ন দেশের বিলুপ্তপ্রায় ইতিহাসও আপনি এখানে এসে খুঁজে পাবেন।
যেমন
যেমন আমাদের দেশের আসল যে মসলিন শাড়ি আমাদের দেশে কিন্তু নেই, কিন্তু এখানকার জাদুঘরে কিন্তু ঠিকই আছে।
তো
অনেক লেকচার দিয়ে ফেললাম, এখানেই ক্ষান্ত দিতে হবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে দিলেই হবে।
আর হবে।
টাটা।